এটা রাজবাড়ি নাকি? ও,
জল নেই, বর্ষাকালে একদম পুরো জল ভরে।
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। শান্তিনিকেতনের সৃজনী শিল্পগ্রামটা দেখার পর এখন আমরা চলে এসেছি ওখানকারই একটা সরকার বাড়ি দেখতে। অনেকে এটাকে অবশ্য রাজবাড়িও বলে থাকেন। তো টোটো কাকু বললেন আমাদেরকে এটা ভেতর থেকে দেখে আসার জন্য, ততক্ষণ উনি এখানে বাইরে অপেক্ষা করবেন। এখনও চলে গেছে টিকিটটা কাটতে। টিকিট কাটা হয়ে গেলে আমরা ভেতরে ঢুকবো। টিকিটটা ও কেটে নিয়েছে, চলুন এবার ভেতরে যাই। চারিদিকটা দেখতে দেখতে আমরা এই পুলিশ দাদাটাকে জিজ্ঞাসা করলাম এখানে কেউ থাকেন কি না। তো উনি বললেন যে এই রাজবাড়িটার পেছনেই আরও একটা বাড়ি রয়েছে, এখানে এনার বংশধরেরা থাকে। আর মেনলি এই পোর্শনটা রাখা হয়েছে শুধুমাত্র পুজোর জন্যই। রাজবাড়িটা দেখে আমরা চলে এসেছি ওই রাজবাড়ির পাশে আরও একটা দুর্গা মন্দির রয়েছে, ওইটা দেখতে। চলুন আপনাদেরকেও একবার ভেতর থেকে ঘুরিয়ে আনি।
ওখানেও সেই একই, ওই মন্দিরে যে মূর্তিটা যেভাবে দেখলাম এখানেও ঠিক সেভাবেই রয়েছে।
ঠিক দেখো, তোমার দক্ষিণেশ্বর
হ্যাঁ হ্যাঁ, জাস্ট আমিও তোমাকে বলতে যাচ্ছিলাম ওইটাই, যে দক্ষিণেশ্বরের হ্যাঁ হ্যাঁ ওই রকম টাইপেরই লাগছে, ওইরকম প্যাটার্ন না, ওইরকম প্যাটার্নেরই করে আছে।
ঠিক সেম প্যাটার্ন করেছে।
বন্ধ আছে কিন্তু দরজাটা।
রাজবাড়িটি দেখে এখন আমরা চলে যাচ্ছি বিশ্বভারতী ক্যাম্পাসে। ওই ক্যাম্পাসের রাস্তায় যেতে যেতে পড়লো এটি সেনের বাড়ি, এই বাড়িটা মানে অমর্ত্য সেনের বাড়ি। আর এই বাড়িটির অপোজিটেই রয়েছে যেখানে ওনার বিয়ের রিসেপশন হয়েছিল ওই বাড়িটি। তো ওটাও আমাদেরকে এই টোটো কাকু দেখিয়ে দিচ্ছিলেন। এখন আমরা বিশ্বভারতী ক্যাম্পাসে যাওয়ার জন্য যে রাস্তাটা দিয়ে যাব ওইখানে আমরা এখন চলে এসেছি। টোটো কাকু আমাদেরকে এখানেই নামিয়ে দিলেন। এখান থেকে যেহেতু টোটো আরও যাওয়া ভেতরে বারণ আছে, ওই জন্যেই এখানে নাম করালেন। এখান থেকে আমাদেরকে বেশ কিছুটা ভেতরে হেঁটে হেঁটে যেতে হবে।
ক্যাম্পাসের রাস্তায় যেতে যেতে আমরা দেখতে পেলাম পুরোনো দিনের ওই ইগলু প্যাটার্নের বাড়িগুলো, ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা দেখে তাই আমি একটুখানি ক্যামেরা করে নিয়েছি।
তুমি টিকিটটা কেটে নিয়ে এসো, আমি দাঁড়িয়ে আছি এখানে।
ওখানে কাছে নিয়ে গিয়ে দেখো, যদি ক্লিয়ার দেখাতে চাও, আমি ওকে দেখাতে পারবো।
বেশ অনেকটা পথ হাঁটার পর আমরা এবার গিয়ে পৌঁছালাম বিশ্বভারতী ক্যাম্পাসের কাছে। এখানেই আমাদেরকে টিকিট কাটতে হবে। ও চলে গেছে টিকিটটা কাটার জন্য। ও টিকিট কেটে নিয়ে আসলেই তবেই আমরা ভেতরে ঢুকতে পারবো। এখন আমাদের টিকিট দুটো কাটা হয়ে গেছে, তাই যাচ্ছি ইউনিভার্সিটির ভেতরে একটা মিউজিয়াম আছে, ওইটা দেখব বলে। বাইরের পর্যটকরা ছাড়াও দেখলাম বিভিন্ন স্কুলের না ছোট ছোট বাচ্চারা সব এসেছে এই মিউজিয়াম দেখার জন্য। মিউজিয়ামটি দেখে এখন আমরা বাইরে চলে এসেছি। মিউজিয়ামটি দেখতে আমাদের সময় লাগলো প্রায় ঘন্টা দেড়েক মতন। আর মিউজিয়ামের ভেতরে যেহেতু ফোন অ্যালাউ ছিল না, তাই আমি না আর আলাদা করে ভিডিও করতে পারিনি। তবে মিউজিয়ামটির ভেতরে আমরা যেগুলো দেখলাম সেগুলো আমি একটুখানি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। সবটা তো আমার মনে নেই, তবে যতটা মনে আছে ওইটুকুই বলছি। মিউজিয়ামটির মধ্যে দেখলাম রবীন্দ্রনাথের একটা ফ্যামিলি চার্ট রয়েছে, আর রয়েছে রবীন্দ্রনাথের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, মানে তখনকার দিনে যে সমস্ত জিনিসগুলো ওনারা সব ব্যবহার করতেন ওইগুলোই। তারপর ছিল রবীন্দ্রনাথের লেখা বিভিন্ন ভাষায় গীতাঞ্জলি, যেগুলো আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর সব শেষে যেটা দেখলাম, রবীন্দ্রনাথ ঠাকুর যখন অসুস্থ হয়ে গিয়েছিলেন তখন যে ট্রেনে করে ওনাকে শান্তিনিকেতন থেকে কলকাতায় নিয়ে যাওয়া হয়েছিল, ওই ট্রেনটার ছবি ওইখানে রয়েছে। মিউজিয়ামটি দেখে নিয়ে এখন আমরা যাচ্ছি ক্যাম্পাসের মধ্যে আরও যে সমস্ত জায়গাগুলো রয়েছে ওইগুলো দেখার জন্য। বিশ্বভারতী ক্যাম্পাসের এই ভেতরটা একদম শান্ত একটা পরিবেশ, বেশ সুন্দর লাগছিল। বাহ, এখানে এই চন্দ্রমল্লিকাগুলো দেখুন কি অপূর্ব সুন্দর দেখাচ্ছে। আমাদের বাড়িতেও হয়েছে, তবে এত রকমের কালারের নয়, 2-3 রকম কালারের চন্দ্রমল্লিকা হয়েছে। ক্যাম্পাসের ভেতরটা ফুল দিয়ে একদম সাজানো গোছানো রয়েছে। ভেতরটা কিন্তু জাস্ট অপূর্ব সুন্দর দেখাচ্ছে।
ব্যবহৃত এই যে বাড়িটা ভেতরে আছে সব দূর থেকে তুলবো, আমাকে তুলতে দেবে না ছবিটা।
কোনটা গো? ও চলো।
ক্যাম্পাসের ভেতরে আরও একটা ভালো জিনিস দেখলাম, রবীন্দ্রনাথ ঠাকুর যে গাড়িটি ব্যবহার করতেন ওই গাড়িটি। আর এখন যে বাড়িগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইগুলো রবীন্দ্রনাথ ঠাকুর যখন ছিলেন তখন ওনার তদারকিতেই এই সমস্ত বাড়িগুলো তৈরি হয়েছে। এই বাড়ির পরিকাঠামো কেমন হবে বা বাড়ির আসবাবপত্রগুলোও কেমন হবে সবটাই ওনার তদারকিতেই তৈরি করা হয়েছে। এই বাড়িগুলোর সব ভিন্ন ভিন্ন নাম রয়েছে, যেমন কোণার্ক, পুনশ্চ, এইসব। আর বাকি বাড়িগুলোর নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো যাই হোক, এইগুলো সবই কিন্তু উত্তরায়ণের বাড়ি নামেই পরিচিত। ক্যাম্পাসের ভেতরটা দেখে নিয়ে এখন আমরা বাইরে চলে এসেছি। এখন আমরা যে গেটটাতে উঠব সেটা হচ্ছে আগের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম, মানে যে গেটটা দিয়ে আসা রেস্ট্রিকশান ছিল, ওই গেটটা দিয়েই এখন আমরা উঠব। ক্যাম্পাসের বাইরে আসতে গিয়ে আমরা দেখতে পাই ওই যে দূরে মাটির বাড়িটা, ওইখানে একটা তাল গাছ সোজা হয়ে উপরে উঠে গেছে। ওই যে ছোটোবেলায় আমরা পড়েছিলাম তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, এই জায়গাটাতেই রবীন্দ্রনাথ ঠাকুর এই ছড়াটি লিখেছিলেন। এই যে এখন আমরা ক্যাম্পাসের একদম বাইরে চলে এসেছি। জায়গাটা দেখে চিনতে পারছেন? আগের ভিডিওতে আপনাদেরকে যে দেখিয়েছিলাম যে জায়গাটা দিয়ে আসার রেস্ট্রিকশন ছিল, ওই জায়গাটা। ক্যাম্পাস থেকে বেরিয়ে এখন আমরা চলে যাচ্ছি কোপাই নদীটি দেখতে, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে এঁকে বেঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, এই ছড়াটি। এখন বেজেও গেছে দুপুর প্রায় 1টা মতন। এই জায়গাটা দেখে নিয়ে আমরা চলে যাব একদম লাঞ্চ করতে। লাঞ্চটা হয়ে গেলে আমরা যাব একদম সোনাঝুরি ঘাটে। তো যাই হোক, চলুন আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।